রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি, এখনো তোমার আসমান ভরা মেঘে সেতারা হেলাল এখনো ওঠেনি জেগে। তুমি মাস্তুলে, আমি তার টানে ভুলে, সম্মুখে শুধু অসীম কুয়াশা ঘেরি, রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি। দীঘল রাতের শ্রান্ত সফর শেষে কোন দরিয়ার কালো দিগন্তে আমরা পড়েছি এসে। একি ক্ষণসিয়া জিন্দেগানির বাব তোলে মরসিয়া, ব্যথিত দিলের তুফান শ্রান্ত খাব। অস্ফুট হয়ে ক্রমে ডুবে যায় জীবনের জয়ভেরি, তুমি মাস্তুলে, আমি তার টানি ভুলে। সম্মুখে শুধু অসীম কুয়াশা ঘেরি, রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি। বন্দরে বসে যাত্রীরা দিন গনে, বুঝি মৌসুমি হাওয়ায় মোদের জাহাজের ধ্বনি শোনে, বুঝি কুয়াশায় জোছনা মায়ায় জাহাজের পাল দেখে, আহা পেরেশান মুসাফির দল দরিয়া কিনারে জাগে তকদিরে নিরাশার ছবি এঁকে। পথহারা এই দরিয়া সোতায় ঘুরে চলেছি কোথায় কোন সীমাহীন দূরে। তুমি মাস্তুলে, আমি তার টানি ভুলে, সম্মুখে শুধু অসীম কুয়াশা ঘেরি, রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি। শুধু গাফলতে, শুধু খেয়ালের ভুলে, দরিয়া অথই ভ্রান্তি নিয়াছি তুলে। আমাদের ভুলে পানির কিনারে মুসাফির দল বসি, দেখেছে সভয়ে অস্ত গিয়াছে তাদের সেতারা শশী। মোদের খেলায় ধোলায় লোটায় পড়ি, কেটেছে তাদের দুর্ভাগ্যের বিষাদ সর্বরী। সৌদাগরের দল মাঝে মোরা উঠায়েছি আহাজারি, ঘরে ঘরে উঠে ক্রন্দন ধ্বনি, আওয়াজ শুনছি তারি। ওকে বাতাসের হাহাকার, ওকে রোনাজারি ক্ষুধিতের, ও কি দরিয়ার গর্জন, ও কি বেদনা মজলুমের, ও কি ক্ষুধাতুর পজরায় বাজে মৃত্যুর জয় ফেরি। পাঞ্জেরী, জাগো জাগো জাগো, বন্দরে কৈফিয়তের তীব্র ভ্রুকুটি হেরি, জাগো অগণন ক্ষুধিত মুখের নীরব ভ্রুকুটি হেরি। দেখো যে দেখো সূর্য ওঠার কত দেরি, রাত পোহাবার কত দেরি পাঞ্জেরী, রাত পোহাবার কত দেরি পাঞ্জেরী, রাত পোহাবার কত দেরি পাঞ্জেরী।